তারা এক বছর ধরে মাঠে আছেন কোনো টাকা পয়সা ছাড়া কোনো তদবির ছাড়া কোনো টেন্ডারবাজি ছাড়া কোনো চাঁদাবাজি ছাড়া আপনারা নিরেক মানুষ এই কঙ্কিলতা থেকে মুক্ত হয়ে যদি পাপ থেকে মুক্ত হয়ে আপনাদের এই লড়াই ধরে রাখতে পারেন ইনশাল্লাহ এই শহীদ মিনার থেকে আমরা গণভবনে গিয়েছিলাম আগামীতে আজকে ইনশাল্লাহ নাহরুল ইসলামের পক্ষ থেকে যে কর্মসূচি ঘোষণা করা হবে সারা বাংলাদেশের কর্মসূচির মধ্য দিয়ে এই শহীদ মিনার থেকে সরকার গঠন করব আমরা বলবো যেখানে আমার যেখানে বাংলাদেশিরা আমার সেখানে সীমান্ত আমার আমাদেরকে যতটুকু সীমান্ত দিয়েছেন আমরা যেখানে বাংলাদেশিরা বসবাস করে সবাইকে নিয়ে নতুন বিশ্ব গঠন করতে চাই আমাদের সাথে থাকবেন নতুন বিশ্ব মঞ্চে এনসিপির নেতৃত্বে জয়নাথ হবে সেই ভরসা রাখুন আপনারা জানেন আমাদের যে একটি দেশের দাস বানিয়ে রাখা হয়েছিল এই দাসের মূল্যস্বরূপ আমার ভাই বোনদেরকে খুন করে ভারত সরকার খুনি হাসিনাকে আশ্রয় দিয়েছিল কিন্তু আমরা উত্থান পরবর্তী বিশ্বমঞ্চে নতুনভাবে বাংলাদেশকে হাজির করতে চাই মঞ্চে বাংলাদেশের যে সম্ভাবনা রয়েছে তরুণ প্রজন্মের যে সম্ভাবনা রয়েছে আমাদের নারীদের যে সম্ভাবনা রয়েছে বাংলাদেশের বৈচিত্র্যের যে সম্ভাবনা রয়েছে বাংলাদেশের কৃষ্টি কালচারের যে সম্ভাবনা রয়েছে বাংলাদেশের মুসলমানদের যে সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ইসলামিক জনগণের যে সম্ভাবনা রয়েছে সেই সম্ভাবনাগুলো আমরা বিশ্ব মঞ্চে হাজির করতে চাই উপস্থিতি বাংলাদেশ যদি বিশ্বমঞ্চে হাজির হয় সেইখানে নতুনভাবে আমরা চিন্তা করবো কোনো দাস ভিত্তিক বিশ্বমঞ্চে আমরা বিশ্বাসী নয় আমরা সমতা ন্যায্যতা অধিকারের প্রশ্নে কোনো আদর্শীমভাবে বিশ্বমঞ্চে উপস্থিত হতে চাই আমরা আমাদের এখানে রোহিঙ্গার সংকট থেকে শুরু করে গাজার সংকট কাশ্মীর সংকট জামিন সংকট থেকে শুরু করে বিশ্বের যে জায়গায় নিপীড়িত মানুষ রয়েছে তাদের সাথে আমাদের পররাষ্ট্রনীতির প্রথম ধাপ সংযোগ হবে বিশ্বের যারা মুসলিম জনতা রয়েছে বিশ্বের যারা নিপীড়িত মানুষ রয়েছে তাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে আমরা নতুন মঞ্চে স্থাপিত হতে বিশ্ব মঞ্চে নিজেদের জয় দান করতে যাচ্ছি আপনারা জানেন বাংলাদেশে আমরা গত পঞ্চাশ বছরে কোনো একটি দল বলি দুটি দল বলি সংবিধান বলি সর্বক্ষেত্রে এক বা দুটি দেশ বা তিনটি দেশ বা বিদেশি সাহায্য নির্ভর বা জাতিসংঘের যে সিকিউরিটি কাউন্সিল রয়েছে সেগুলোর গিয়ে পৃথিবীতে অন্যান্য রাষ্ট্রকে বিরাজ করে সেই বিরাজমান রাষ্ট্রগুলোর সাথে আমরা কংখার সম্পর্ক ভিত্তিতে নতুন একটি দেশকে চিন্তা ভাবনা করতে পারবো তা পলিটিক্যাল যারা কমিটি রয়েছে রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছে তাদের মধ্যে সেই গণমোচন আমরা কখনো সেই নেই আমরা নতুন বাংলাদেশের জন্ম দিতে চাই বিশ্বমন্ত্রী সংযোগ হবে আমাদের সার্বভৌমত্ব নিয়ে আমাদের অধিকার নিয়ে আমাদের নতুন নতুন বয়ান নিয়ে বিশ্বের যেই সিকিউরিটি কাউন্সিল হোক সেই কোনো মর আসুক যদি আমাদের অধিকার প্রশ্ন আমাদের মৃত্যুতার প্রশ্নে তারা কোনো কথা বলতে চায় তার ভিত্তিতে আমরা কোনো আকোষ নয় নতুন বাংলাদেশ নতুন বিশ্ব মঞ্চ গঠনে আমরা নতুনভাবে বাধা হব সংগ্রামী জনতা এবং উপস্থিতি আপনারা জানেন দক্ষিণ এশিয়াতে আমরা একটি জাতিগত বৈষম্যের মধ্যে দিয়ে যাচ্ছি এখানে দলিতদেরকে টেলিপ্রহণ করা হয়েছে মুসলমানদের টেলিপ্রহণ করা হচ্ছে বাঙালিদের টেলিপ্রহণ করা হচ্ছে বিভিন্ন জায়গায় যারা জাতিগোষ্ঠী রয়েছে তাদেরকে নিপীড়ন করা হচ্ছে দক্ষিণ এশিয়ার যে শান্তি প্রতিষ্ঠা আঞ্চলিক সার্বভৌমত্ব রক্ষা সেখানে বাংলাদেশ নতুন করে এনসিপির নেতৃত্ব নতুন বাড়ি নেতৃত্ব গ্রহণ করতে চায় সর্বশেষ যে কথাটি বলবো আমরা একটি নজ্জতা এবং সমতা মিউচুয়াল রেসপেক্টের ভিত্তিতে একটি ফরেন পলিসি চাচ্ছি আমরা কোনো দাস ভিত্তিক ফরেন পলিসি চাচ্ছি না এবং আমাদের যে ভাইরা বিদেশের ডান্স করার মধ্যে রয়েছে বিদেশে চাকরি করছে বাইরে এবং বাংলাদেশের রেমিটেন্স পাঠাচ্ছেন আমরা সেখানে একটি কাব্যিক ভাষায় বলবো কবি বলেছিলেন যেখানে বসন্ত তোমার সেখানে সীমান্ত আমার আমরা বলবো যেখানে বাঙালি আমার যেখানে মুসলমান আমার যেখানে বাংলাদেশি আমার সেখানে সীমান্ত আমার আমাদেরকে সীমান্ত দিয়েছেন আমরা যেখানে বাংলাদেশিরা বসবাস করে সবার তিয়ে নতুন বিশ্ব গঠন করতে চায় আমাদের সাথে থাকবেন নতুন বিশ্ব মঞ্চে এন্ড স্পির হবে সেই ভরসা রাখুন এসে যারা উপস্থিত হয়েছে লড়াইটা জারি রাখুন আপনারা এক বছর ধরে মাঠে আছেন কোনো টাকা পয়সা ছাড়া কোনো তদ্বির ছাড়া কোনো টেন্ডারবাজি ছাড়া কোনো চাঁদাবাজি ছাড়া আপনারা নিরেক মানুষ এই পঙ্কিলতা থেকে মুক্ত হয়ে যদি পাপ থেকে মুক্ত হয়ে আপনাদের এই লড়াই ধরে রাখতে পারেন ইনশাল্লাহ এই শহীদ মিনার থেকে আমরা গণভবনে গিয়েছিলাম আগামীতে আজকে ইসলামের পক্ষ থেকে যে কর্মসূচি ঘোষণা করা হবে সারা বাংলাদেশের কর্মসূচির মধ্য দিয়ে এই শহীদ মিনার থেকে ইনশাল্লাহ আমরা পার্লামেন্টে গিয়ে সরকার গঠন করবো সরকার গঠনের আহ্বান জানিয়ে জাতীয় নাগরিক পার্টির প্রত্যেকটি নেতা মাঠে থাকার জন্য আহ্বান জানাচ্ছি